Hello everyone, welcome back to my channel with the brand new video, and I hope তোমরা এতক্ষণে বুঝতে পেরে গেছো যে টাইটেল আর থাম্বনেল দেখে আজকের ভিডিওটা কি নিয়ে হতে চলেছে। হ্যাঁ, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমার বার্থডে গিফটসগুলো। এতদিন শেয়ার করিনি, তার একটাই রিজন, আমার এক্সাম চালু হয়ে গেছে, তোমরা জানো। তো আজকে একটু ফাঁকা পেলাম, কালকেও আমার এক্সাম আছে। যাই হোক, এত বকবক না করে চলো let's jump to the main video. তো চলো আমি প্রথমে শেয়ার করে নিই তোমাদের সাথে যে আমি আমার নিজের বার্থডেতে নিজেকে কি গিফট করলাম। তারপর পরপর পরপর যাচ্ছি, আর অভিরটা একদম লাস্টে গিয়ে শেয়ার করবো, কারণ ওর গিফটসগুলো অনেক আছে। তো প্রথমেই আমি নিজেকে যেটা গিফট করেছি সেটা হচ্ছে এই যে এই শর্ট কুর্তি। তো দেখো, এটা আমি পরেছিলাম ব্লগে, দেখতে পাচ্ছ, ওই জন্য একটু কুচকে মুচকে আছে। এই একটা নিয়েছি, আর সেম প্রিন্টেরই আমি নিয়েছি এইটা রেড কালারের। তো দুটোই ওয়াশ করা হয়ে গেছে, কালার কিন্তু ওঠেনি। আর আমি এটা নিয়েছি হচ্ছে নিউ মার্কেট থেকে, এটা ওই এসপ্ল্যানেড ছ নম্বর গেট থেকে বেরিয়েই যে শর্ট কুর্তি কুর্তি ফুর্তি দোকানগুলো থাকে না, ওখান থেকে নিয়েছি। তো এই দুটো নিয়েছি কারণ আমার লং কুর্তি অনেক ছিল, বাট শর্ট কুর্তি ছিল না, তাই ভাবলাম নিজেকে নিজে এটা গিফট করা যেতেই পারে। তো ফার্স্ট গিফট আমার এইটা। আরও দুটো জিনিস আমি অর্ডার করেছি নিজেকে নিজের গিফট করার জন্য, বাট সেটা এখনও আসেনি, ওটা আস্তে আস্তে জুলাই মাস হয়ে যাবে। তো আমি নিচে বা এখানে কোথাও একটা স্ক্রিনে ছবি দিয়ে দিচ্ছি, তোমরা দেখে নাও যে এই দুটো আমি নিজের জন্য অর্ডার করেছি। এই দুটো আসুক, তারপর আমি ইউজ করব, করে তোমাদেরকে আমি রিভিউটা দিয়ে দেবো। তো চলো এবার নেক্সট গিফটের দিকে যাওয়া যাক। নেক্সট গিফটটা দিয়েছে আমার মা। মা আমাকে টাকা দিয়ে দিয়েছিল, আমি গিয়েছিলাম হাতিবাগানে, সেখান থেকে নিয়ে এসেছি। তো দেখো, এইটা না আমি যখন যাচ্ছিলাম হাতিবাগানে, মানে এটা আমার চোখে পড়ে গেছে, তো এই দোকানটা আমি মার্ক করে রেখে গেছিলাম। তারপর ওই দিক থেকে ঘুরে আসার পর আমি এই ব্যাগটা কিনেছি। তো আমি দামগুলো আর এখানে মেনশন করছি না, কারণ এগুলো গিফটের ব্যাপার, তো তাই জন্য আমি আর দামগুলো মেনশন করছি না। আচ্ছা যাই হোক, ভিডিওর ব্যাকগ্রাউন্ড থেকে একটু হয়তো তোমরা আওয়াজ পেতে পারো, কারণ ঘন্টু আছে, ও আমার বার্থডের পরে এসছে, তো বুঝতেই পারছো, তো বাচ্চা আছে তো, তো এই জন্য আর কি একটু ম্যানেজ করে না। দেখো এখানে কিন্তু ব্যাগটা কতটা সুন্দর, কালারটা একটু রেডিশ লাগছে, বাট এটা কিন্তু একদম ডিপ মেরুন কালার যেটা হয় সেটা। তো এখানে একটা চেন আছে, এখানে একটা চেন আছে, আর একটা চেন হচ্ছে এই যে, আর এতটা স্পেস আছে, আর এখানে একটা চেন আছে। ব্যাগটা খুব সুন্দর, খুব কম দামের মধ্যে আমি পেয়ে গেছি। তো এটা আমার মায়ের তরফ থেকে আমাকে দেওয়া। আচ্ছা, নেক্সট গিফট আমি যেটা তোমাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে আমার বন্ধুরা আমাকে কি গিফট করলো। তোমরা দেখেছো ওরা আমার এক বার্থডে সেলিব্রেট করেছিল কেক এনে, আর আমি ওই ভিডিওতে গিফট দেখিয়েছিলাম, তাও ভাবলাম যে একটা আলাদা করে গিফটের ভিডিও শেয়ার করা যেতেই পারে, তো তাই জন্য শেয়ার করছি। দেখো এই বক্সটার মধ্যে আছে, দুজনারই গিফট আছে এই বক্সটার মধ্যে। তো এটা আমাকে শ্রেষ্ঠা দিয়েছে।
এই যে এটা হচ্ছে সরস্বতী ঠাকুর, কি সুন্দর, একদম পোড়ামাটির, এইটা খুব সুন্দর হয়েছে। তো এটা আমার ভীষণ পছন্দ হয়েছে, এটা শ্রেষ্ঠা দিয়েছে। আর অনামিকা দিয়ে আমাকে জিজ্ঞাসা করেছিল তোর কি ভালো লাগে, আমি বলেছিলাম আমার না কানের দুল খুব পছন্দ, আর আমি হার খুব একটা পরি না, কানের দুলটাই বেশি পরি, তো তাই জন্য এই যে এই কানের দুলটা দিয়েছে, ঠিক আছে। তো এটা একদম ছোট্টর ওপর থেকে ডেলি ইউজও করা যাবে। আর এই যে ডিজাইনটা দেখে নাও, এটাও খুব পছন্দ হয়েছে আমার। আচ্ছা, ব্যাকগ্রাউন্ডে কিন্তু ঘন্টুর সাথে সাথে আমার বোনেরও গলা পাচ্ছ তোমরা, কারণ ওই যে দুজনে খেলা করছে। যাই হোক, এবার শেয়ার করি যে হাতিবাগান থেকে এটা কিনেছিলাম, তো তাই জন্য ভাবলাম শেয়ার করে দিই। এটাও গিফটের মধ্যেই পড়ছে, এটা আমাকে দিদা টাকা দিয়েছিল, তো সেখান থেকে কিছু টাকা নিয়ে এটা কিনেছিলাম, আর অল্প কিছু টাকা রেখে দিয়েছি। তো এটা আমার নেল এক্সটেনশনের কাজে লাগবে, নাহলে প্রোডাক্ট টোডাক্ট দেখাতে ইউটিউবে খুব সুবিধা হবে। তো বাবাও আমাকে টাকা দিয়ে দিয়েছিল, মানে সবাই আমাকে, মা, দিদা আর হচ্ছে বাবা টাকা দিয়ে দিয়েছিল। তো মায়ের টাকা দিয়ে তো আমি ব্যাগটা কিনলাম, দিদার টাকা দিয়ে একটু অল্প কিছু টাকা দিয়েই কিনেছি, যেটা তোমাদের সাথে শেয়ার করলাম, আর অল্প টাকা রেখে দিয়েছি। আর বাবার টাকাটা আমি পুরোটাই রেখে দিয়েছি, কারণ সব টাকা যদি আবার খরচা করে দিই পরে আবার খরচাপাতিগুলো করবো কি করে। যাই হোক, আর একটা কথা আমি তোমাদেরকে বলি, আমি হাতিবাগানে গেছিলাম অথচ ভ্লগ কেন আসেনি সেটা তোমাদের মনে প্রশ্ন আসতে পারে। আমি বিশ্বাস করো, আমি আমার জন্মদিনের দিনই বেরিয়েছিলাম, কারণ ওই দিনকে অভি বলেছিল যে আরও কিছু গিফট আমার জন্য অ্যারেঞ্জ করেছে, তো তাই জন্য আমাকে হাতিবাগানে নিয়ে গিয়ে শপিং করাতে চায়। তার আগে আমি গেছিলাম বোনের বাড়িতে, আমার জন্মদিনের পায়েস টায়েস নিয়ে, কেকস, অনেক খাবার দাবার নিয়ে গেছিলাম, কিন্তু আনফর্চুনেটলি আমার ফোনে এত স্টোরেজ হয়ে গেছে, আমি ভিডিওগুলো ক্লিয়ার করতে গিয়ে ওই পুরো টোটাল ব্লগটাকেই আমি ডিলিট করে ফেলেছি। তো মানে আমার এত রাগ উঠছে নিজের ওপর যখন দেখতে পেলাম যে আমি ব্লগটা ডিলিট করে ফেলেছি, তখন আর কিছু করার নেই, আর কোথাও সেভও করা ছিল না যে আমি পরে কোথাও থেকে পাবো। তো যাই হোক, ওই জন্য আমি হাতিবাগানের কোনো ভ্লগ আমি আনতে পারিনি। কিন্তু হ্যাঁ, আমার তো নেক্সট মান্থ মানে জুলাই থেকে পুজোর শপিং শুরু হয়ে যাবে, তো পুজোর জন্য তো যাওয়া আসা চলবেই, তখন অবশ্যই তোমাদের সাথে আমি পুজোর শপিং এর জন্য হাতিবাগানের ভ্লগ একটা শেয়ার করব। পর্বের একদম লাস্টের দিকে চলে এসেছি, এখন তোমাদের সাথে শেয়ার করব অভি আমাকে বার্থডেতে কি কি গিফট করেছে। চলো প্রথমেই আমি তোমাদের সাথে শেয়ার করে দিই এখানে ছবিতে যে ও আমাকে অল টোটাল কি কি গিফট করেছে, ফুলের বুকে থেকে শুরু করে কেক, সমস্ত কিছু ছবি তোমরা দেখে নাও। কিছু গিফট আমি তোমাদের সাথে ব্লগের দিনই শেয়ার করে দিয়েছিলাম, কিন্তু হাতিবাগানে গিয়ে ও আমাকে কি কি গিফট দিয়েছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করিনি, ওগুলো আমি লাস্টে করছি, তাও ফার্স্টের গিফটগুলো তোমাদের সাথে আগে শেয়ার করি। দেখো এই ফুলের বুকেটা দিয়েছে, তো এটা আমার কাছে খুবই স্পেশাল আর খুব ফেভারিট একটা গিফট। এখানে দেখো গার্ডার মারা আছে, আর আমি এরকম কালারিং কালারিং গোলাপ ফুল খুব ভালোবাসি। এটা শুকিয়ে গেছে বাট স্টিল এটা আমার কাছে খুবই ফেভারিট এখনো পর্যন্ত, আর এটা সারা জীবন থাকবে, কারণ ও আমাকে যত ফুল দিয়েছে আমি কিন্তু সবই একটা জায়গায় সুন্দর করে প্যাকিং করে রেখে দিয়েছি। যাই হোক, এটাকে সরালাম। আচ্ছা, এই পারফিউমটা আমাকে গিফট করেছে। আমার পারফিউমের ভীষণ শখ, তো নামটা তোমরা দেখে নাও। এই পারফিউমটা, এটার এই ব্রাউনিশ কালারটা ইউজ ইয়ে করেছে, গিফট করেছে। এটার অনেক কালার ভেরিয়েন্ট আছে, তোমরা দেখে নিও। আর এই যে একদম একটা স্লিক বডি অ্যান্ড খুব ক্লাসি দেখতে। আর এটা আমার সত্যি কথা সিগনেচার পারফিউম হয়ে গেল। আমার ভীষণ ভালো লাগে পারফিউমটা। এনে তুই একটু মেখে নে, সবাইকে আমি বার্থডে দিন মাখতে দিয়েছিলাম। তো আমি এই পারফিউমটা সরালাম। এটার নামটা আমি তোমাদেরকে বলে দিই, এটা হচ্ছে French Essence luxury woman perfume. তোমরা নিতে পারো, smell too good, too good. Okay, and এবার হচ্ছে আমার খুবই মানে পছন্দের একটা গিফট, যেটা মানে আমি ভেবেছিলাম ওটা আমি নিজের ইনকামের পয়সা দিয়ে কিনবো, বাট জানি না ওর মাথায় কি ভূত চাপলো। আমি ওকে জাস্ট একবার বলেছিলাম যে আমি এটা কেনার জন্য পয়সা জমাচ্ছি, তো ও বলেছিল লিঙ্ক পাঠে। এই কথা করতে করতে আমার হঠাৎ করে দেখছি বার্থডের দিন আমাকে গিফট করলো। This is Agaro four in one hair styler. এটা নিয়ে আমি এখন বেশি কথা বলছি না, গিফট আমি শুধু তোমাদের সাথে শেয়ার করছি। এটার সমস্ত ডিটেলস আমি, তোমরা যদি চাও তাহলে আমি তোমাদের সাথে একটা আলাদা করে ভিডিও শেয়ার করে দেবো। দেখো এটার এটা আমি মুখটা বন্ধ করে রাখার জন্য এখানে গার্ডারটা মেরে রেখেছি, এটা নিয়ে কিন্তু আবার কিছু বলো না, নাহলে এরকম হাঁ করে থাকে,
নাহলে এরকম হাঁ করে থাকে তো তাই।
জন্য এটা মুখটা জাস্ট বন্ধ করার জন্য করেছে। আর দেখো বডিটা কতটা স্লিক একটা বডি। এটা আমি আমার বোনের হেয়ারে ইউজ করেছিলাম, খুব সুন্দর কাজ করেছে। ও এখানে সামনেই বসে আছে, যা ওইদিকে চলে গেল। তো এইটা হচ্ছে বক্সটা, তোমরা যদি চাও এটা ডিটেলস ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করবো। Again this is my favourite gift, এটাকেও সরাচ্ছি। এবার চলো হাতিবাগানে নিয়ে গিয়ে ও আমাকে কি কি গিফট করেছে সেগুলো তোমাদের সাথে পরপর শেয়ার করব। তো ও আমাকে হাতিবাগানে নিয়ে গিয়ে এতগুলো ড্রেস কিনে দিয়েছে। এগুলো ড্রেস নয়, কুর্তি। কুর্তি কিনে দিয়েছে তার একটাই রিজন, আমার কাছে ওয়েস্টার্ন ড্রেস প্রচুর আছে, হাতে গোনা কয়েকটা কুর্তি আছে। তো বললো যে চ তোকে হাতিবাগানে নিয়ে গিয়ে, একটা ফেমাস দোকান আছে হাতিবাগানের, তো সেখানে নিয়ে গিয়ে আমাকে এই কুর্তিগুলো কিনে দিয়েছে। তার মধ্যে এই দুটো প্যান্ট আছে, আর এইখানে পাঁচটা, one two three four five, পাঁচটা হচ্ছে কুর্তি আছে। তো তোমাদেরকে আগে প্রথমে প্যান্টগুলো শেয়ার করে দিই। এটা নর্মাল বেসিক অ্যাঙ্কাল লেন্থের একটা লেগিংস আছে, আমি উল্টো ধরেছিলাম, তো ব্ল্যাক কালারের, তো এটা সরালাম। আর প্রিন্টেড প্লাজো নিয়েছি, এই যে দেখো প্লাজোটা খুব সুন্দর। দাঁড়াও একটু পিছনে যাই, প্লাজো প্রিন্টটা কতটা সুন্দর দেখো, এই দেখো আর অনেকটা বড় আছে, আর তলায় গিয়ে এতটা ঘের আছে। তো এখানে এরকম দড়ি দেওয়া আছে। ওভারঅল কিন্তু প্লাজোটা খুব সুন্দর। আর এই যে এখানে একটা পকেট আছে, ঠিক আছে, এটা সরালাম। নেক্সট আছে এই কুর্তিটা, এটা ও আমাকে পছন্দ করে দিয়েছে, তো এটাও আমার কাছে খুব স্পেশাল। সমস্ত কুর্তিগুলোই ও পছন্দ করে দিয়েছে আর ও নিজে আমাকে কিনে দিয়েছে। যাই হোক, এটা হচ্ছে হোয়াইটের উপরে ব্ল্যাক অ্যান্ড পিঙ্ক দিয়ে এরকম ফ্লাওয়ার মোটিভের কাজ করা, খুব সুন্দর। আর এটা হচ্ছে একটু ব্রড স্লিভ দেওয়া আছে, আর এটা হচ্ছে রাউন্ড নেক। আর এই কুর্তিটার সাইডে না পকেটও আছে। তো টানটানা খুব সুন্দর কুর্তিটা, তোমরা দেখে বলো। আমি পাঁচটা কুর্তি দেখাবো, তোমাদের কোনটা বেশি ভালো লাগে অবশ্যই জানিও। তো এটা সরালাম। নেক্সট হচ্ছে এটা একটা থ্রি কোয়ার্টার স্লিপের কুর্তি। এটা একটা বেসিক নর্মাল যেরকম কুর্তি হয় সেরকমই, বাট প্রিন্টটা খুব সুন্দর, খুব সোভার, আর পরেও খুব স্মার্ট লাগছে। দেখো এতটা লেন্থ আছে, আর স্লিপটা ঠিক এইরকম, আর প্রিন্টটা হচ্ছে খানিকটা এরকম, ঠিক আছে। তো এটা একটা বেসিক নর্মাল যেরকম কুর্তি হয় ঠিক কোয়ার্টার ওটা। এবারে নেক্সট হচ্ছে একটা নুডলস কুর্তি, নুডলস টাইপের কুর্তি। তো এই যে আগেরটা দেখালাম একটু ব্রড স্লিভস বাট স্লিভলেস, এটা হচ্ছে নুডলস স্লিপের মধ্যে স্লিভলেস। আর প্রিন্টটা হচ্ছে এরকম, স্টিচটা কিন্তু মনে হচ্ছে যে এটা কাঁথা স্টিচ, বাট এটা কাঁথা স্টিচ নয়, এটা কিন্তু এরকম হোয়াইট ফেব্রিক বা কিছু দিয়ে এটা এরকম স্টাইল করা। আর নেকের কাছে এরকম একটা থ্রেড ওয়ার্ক করা আছে। আর কালারটা খুব মিষ্টি, এই কালারটা আমি পরিনি, তো ভাবলাম এটা নেওয়া যাক। যখন পরবো ব্লগে তোমরা তো দেখতেই পাবে, বাট এখন দেখো কতটা সুন্দর লাগছে। তো এটা সরালাম, এটা গেল তিন নম্বর। এইবার নিয়েছি একটা কলার কুর্তি, যেটা এখন খুব ট্রেন্ডিংয়ে চলছে। তো দেখো এই যে কলার কুর্তি, এটা আমি স্লিভলেসের মধ্যে নিয়েছি। তো এই হচ্ছে কুর্তিটা। আর এই যে বাটনগুলো দেখছো এগুলো কিন্তু ওপেন নয়, এগুলো এরকম স্টিচ করা আছে। আর ডিজাইনটা হচ্ছে এরকম একটু পাতা পাতা মতন দেওয়া আছে, আর ভিতরে কিন্তু স্লিভস আছে। দেখো আমি দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে সমস্ত, মানে যে কটা স্লিভলেস কুর্তি আমি তোমাদেরকে দেখালাম সব কটার ভেতরেই কিন্তু স্লিভস দেওয়া আছে। আর একটু এখানে সিকোয়েন্স বসানো আছে, আমি জানি না তোমরা দেখতে পাচ্ছ কিনা, বাট সিকোয়েন্স অল্প স্বল্প দেওয়া আছে। আর ডিজাইনটা এরকম, এটাও খুব সুন্দর, এটাও আমি সরাচ্ছি এখন। আর লাস্ট যেটা, এটাও অভি আমাকে পছন্দ করে দিয়েছে, এটা হচ্ছে ওই কলারের মধ্যে স্লিভলেস তোমাদেরকে দেখালাম, এটা হচ্ছে কলারের মধ্যে ঠিক কোয়ার্টার হাতা, ওকে। আর এখানে এই ডিজাইনগুলো কি নাম বলো তো, এগুলোকে ওয়ার্লি আর্ট বলা হয়। তো ওয়ার্লি আর্টের মধ্যে এই ডিজাইনটা করা, এই যে স্লিভসটা এখানে এই যে কলার দেওয়া আছে, এখানেও সেম বাটনগুলো কিন্তু ওপেন নয়, এগুলো স্টিচ করা আছে, পুরো পিছনটা এরকম ডিজাইন করা আছে। আর পার্টটা দেখো, পার্টটাতে এরকম একটা মোটা, আমি জানি না তোমরা দেখতে পাচ্ছ কিনা, এরকম মোটা ব্ল্যাকের উপরে এরকম ডিজাইন করা আছে। এটা সেম সামনেও করা আছে। তো এই কুর্তিটার সাথে আমি আগে যে প্লাজোটা দেখালাম এইটা, তো এই দুটো ম্যাচিং করে পরবো বলেই নিয়েছি। তো এই হচ্ছে আমার লাস্ট গিফট। আমি তো আমার বার্থডে গিফট তোমাদের সাথে শেয়ার করে দিলাম, এবার তোমরা কমেন্ট করে জানিও যে আজকের এই ভিডিওটা দেখতে তোমাদের কেমন লাগলো, আর এতগুলো গিফটের মধ্যে তোমাদের সবথেকে বেশি কোন গিফটটা পছন্দ হয়েছে সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে পারো। তাহলে আজকের এই ভিডিওটাকে আমি এখানেই এন্ড করছি। তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো একদম কিন্তু জানাতে ভুলবে না। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো, বেল আইকনটা টুং করে বাজিয়ে দিও, যাতে আমি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশানটা টুং টুং করে চলে যায়। তাহলে এখনের জন্য আমি বিদায় জানাচ্ছি, আবারও আসছি খুব তাড়াতাড়ি নতুন একটা এক্সাইটিং ভিডিও বা ভ্লগ বা শর্ট ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। I love you all, bye bye.